আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমরা স্পেশাল করেছি অ্যাপেলের MacBook pro 16 inch display, 32 GB RAM থাকবে, তার সাথে থাকবে brand new open box laptop, যেটা HP Envy 15 X 360 degree convertible। এটা ব্র্যান্ড নিউ সিল প্যাক আকারে চলে এসছে, ওপেন বক্স হবে না, এটার বক্স আমাদের কাছে আছে। এবং তার সাথে থাকবে সারফেস ল্যাপটপ 5, যেটা কোর i5 7-এর 12 জেনারেশন প্রসেসর। তো এই তিনটা ল্যাপটপের ডিটেলস নিয়ে আমাদের আজকের ভিডিও। যারা আসলে প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করেন, ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে চান, একটু লাইট ওয়েট চান, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল হবে। এবং আজকের ভিডিও ল্যাপটপ বাজেটের থাকবে 1 লাখ টাকার আশেপাশে যাদের বাজেট, তারা চাইলে এই ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারবেন বা পারচেস করতে পারবেন। আসুন আমরা দেখে নেই এই ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি কিরকম কনফিগারেশন আছে এবং ল্যাপটপগুলো যেহেতু ইউজ ল্যাপটপ, নতুন ল্যাপটপ দুই ধরনেরই আছে, অ্যাকচুয়ালি এগুলোর কোয়ালিটি কিরকম, মডেল, ওয়ারেন্টি ফ্যাসিলিটি আলোচনা করার চেষ্টা করব। সো ভিউয়ার, সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেস দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 5, মোটামুটি খুবই ভালো কনফিগারেশনের একটা ল্যাপটপ। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশনটা আমরা ফ্রেশ দেখে আপনাদের জন্য কালেক্ট করেছি, আপনারা যাতে আমাদের কাছ থেকে পারচেস করার পরেও দীর্ঘদিন ইউজ করতে পারেন। একদম নিট অ্যান্ড ক্লিন আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আসুন ল্যাপটপের কনফিগারেশনটা দেখে নেই যে কি কনফিগারেশনে আছে। এটা সর্বপ্রথম আমি মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা একদম মোটামুটি লেটেস্ট মডেলের সারফেস পারচেস করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এখানে মেনশন করা আছে সারফেস ল্যাপটপ 5। কনফিগারেশন হিসেবে আছে কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর। এই হচ্ছে প্রসেসরের মডেল 1265U, যেটা 10 কোর 12 থ্রেড এবং 18 MB cache memory, 16 GB RAM, DDR5-এর 5200 বাসের এই ল্যাপটপের র্যাম আপগ্রেড করা যায় না, মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে। স্যামসাং এর M.2 NVMe Gen 4-এর 512 GB ক্যাপাসিটির এসএসডি। চাইলে এই এসএসডিটা আপনারা আপগ্রেড করতে পারবেন, বাট একটু ক্রিটিক্যাল। ওয়াইফাই 6 আছে এবং ইন্টেলের Iris Xe 8 GB capacity share graphics আছে। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন এবং 15.4 inch touch screen pixel sense 2K রেজুলেশনের display, যেটা glossy type, indoor outdoor use করার জন্য কমফোর্টেবল। ফ্রন্ট সাইডে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি ওয়েব ক্যামেরা আছে, 60% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড, যার কি ট্রাভেল ডিস্টেন্স, টাইপিং এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল এবং ক্লিকলেস ফোর ফিঙ্গার সাপোর্টেড একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন। ল্যাপটপটাতে 85% ব্যাটারি হেলথ আছে, যেটা দ্বারা স্ট্যান্ডার্ড ইউজে আপনারা 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড। ধরা যাক এই ল্যাপটপটা কারা আসলে কি কি ধরনের কাজ করতে পারবেন। যারা professionally video editing, Photoshop, Illustrator, AutoCAD Max, rendering, 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করা, মাল্টিমিডিয়া যারা নিয়ে কাজ করতে চান, মিডিয়া নিয়ে কাজ করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপটা ক্যারি করার জন্য কমফোর্টেবল এবং ল্যাপটপটা সুপার স্লিম আপনারা ধরতে পারেন। USB port, Type C Thunderbolt, multifunctional port, headphone Jack, opposite পাশে ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য যে পোর্টটা থাকে। দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে মাত্র 95,500 টাকায় পারচেস করতে পারবেন। সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো কিন্তু আমি বলে রাখি 2 লাখ টাকার উপরে প্রাইস, মোটামুটি আপনারা 50% একটা কমে পাচ্ছেন।
নেক্সটে আমরা একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ দেখাবো, যেই ল্যাপটপটা আমাদের কাছে বক্স সহকারে চলে এসেছে। এটা একদম ফ্যাক্টরি সিল প্যাক ছিল, আমরা জাস্ট রিভিউ করার জন্য এটাকে আনবক্সিং করেছি। এটা include on the box, box সহকারে আপনারা পাবেন। কনফিগারেশন হিসেবে আছে কোর i5 এর 12 জেনারেশন ইন্টেলের ইভো এডিশন প্রসেসর, তার সাথে থাকবে 8 জিবি র্যাম DDR5 এবং 256 GB SSD। RAM upgrade করা যাবে না, এসএসডিটা চাইলে আপগ্রেড করতে পারবেন। 15.6 ইঞ্চি টাচ স্ক্রিন, FHD+ রেজুলেশনের ডিসপ্লে, যেটা গ্লোসি টাইপ, এবং এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব ল্যাপটপ মোডে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। যারা একটু এক্সট্রা অর্ডিনারি টাইপের কিছু চাচ্ছেন, প্রিমিয়াম লুকে কিছু চাচ্ছেন, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপের উইন্ডোজটা কিন্তু এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যে পারচেস করবেন তার বেসিক কিছু ইনফরমেশন এখানে ইনক্লুড করতে হবে, তারপরে উইন্ডোজটা অ্যাক্টিভ করার পরে আপনারা চাইলে ল্যাপটপটা ইউজ করতে পারবেন, তার আগে ইউজ করা সম্ভব না। যে দ্বারা বোঝা যাচ্ছে যে ল্যাপটপটা not a single use. এই ল্যাপটপের বিশেষ কিছু টেকনোলজি আছে, যেমন এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরা কিবোর্ডের ভিতরে আছে। আমরা যদি এই ওয়েব ক্যামেরার বাটনে প্রেস করি, দেখতে পারবেন আপনারা এখানে যে প্রেস করার সাথে সাথে ক্যামেরাটা অফ অন হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং এর সাথে আপনারা পাচ্ছেন ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির 4 চ্যানেলের sound system, fully metal build. ল্যাপটপটা টাইপ সি চার্জিং এবং ল্যাপটপটা সুপার স্লিম দেখতে পারেন। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একদম নিট অ্যান্ড ক্লিন। এই ল্যাপটপটা IT valley shop থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 1,05,000 টাকা। আর এই ল্যাপটপের কিন্তু বাজার ভ্যালু আছে মোটামুটি 1,40,000 টাকার আশেপাশে। আমাদের কাছ থেকে একদম সিল প্যাক এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে মাত্র 1,05,000 টাকা। মোটামুটি আপনারা 30-35 হাজার টাকার একটা কমে পেয়ে যাচ্ছেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, ডেডিকেটেড জিপিইউ দিয়ে অ্যাপেলের ম্যাকবুক, তার সাথে থাকবে 32 জিবি র্যাম। সবাই কম বেশি জানেন বর্তমানে একটা 32 জিবি র্যামের দাম কিন্তু মোটামুটি 30 থেকে 40 হাজার টাকার কাছাকাছি চলে আসতেছে। আর কিছুদিন ওয়েট করলেই আপনারা বুঝতে পারবেন যে র্যামের বাজারটা বর্তমানে কি অবস্থা। এখন একটা 16 জিবি র্যাম যদি ল্যাপটপের কেউ পারচেস করতে চান, মোটামুটি 15 থেকে 18 হাজার টাকা লাগে শুধু 16 জিবি র্যামের জন্য। 32 জিবি র্যামের জন্য তো আরো ডাবলের মতো লাগবে। তো আপনারা আমার এই কথাটা প্রয়োজনে অনলাইনে চেক করে নিতে পারেন যে র্যামের বাজারের কি অবস্থা। সবাই একটু কষ্ট করে গুগলে সার্চ করে নেবেন যে ল্যাপটপের র্যামের বাজারটা কেমন, সেই অনুযায়ী কিন্তু আমাদের প্রোডাক্টেরও প্রাইস হয়ে থাকে। তো এটার খুবই হাই কনফিগারেশনের একটা ল্যাপটপ, অ্যাপেলের ম্যাকবুক প্রো 2019, 16 ইঞ্চি ডিসপ্লে। এটাতে পাবেন কোর i9 processor. আমি একটু কনফিগারেশনটা আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। খুবই হাই কনফিগারেশনের একটা ল্যাপটপ, রেন্ডারিং দেওয়া, প্রফেশনাল কাজকর্ম করার জন্য কমফোর্টেবল। তো এই হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন, কোর i9 processor. আর এটাতে পাবেন 32 GB RAM, 1.5 GB হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 4 জিবি পাবেন রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটাতে 16 ইঞ্চি 3K রেজুলেশনের ডিসপ্লে এবং 500 জিবি এসএসডি পাবেন। আমি একটু ডেডিকেটেড জিপিইউটাও আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা দেখে শুনে বুঝে পারচেস করতে পারেন। এই হচ্ছে ডেডিকেটেড জিপিইউ, মডেল হচ্ছে AMD Radeon Pro 5500M।
আর এই ল্যাপটপটায় টাচ আইডি, টাচ বার ইনক্লুড আছে এবং বড় সড়ো আকারে একটা ট্র্যাক প্যাড দেখতে পাচ্ছেন কত বড়। তো এই ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আমাদের কাছে পাবেন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ বেসিক ইউজে 6 থেকে 7 ঘন্টা পেয়েছি। তো IT valley shop থেকে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে অফার প্রাইসে মাত্র 1,25,000 টাকায় পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি একদম প্রিমিয়াম ক্যাটাগরির ডেডিকেটেড গ্রাফিক্স সহ ব্র্যান্ড নিউ এবং মাইক্রোসফট সারফেস ভ্যালু ব্র্যান্ডের মতো বেশ কিছু ভ্যালুয়েবল প্রোডাক্ট নিয়ে আপনার আজকের ভিডিও প্রেজেন্ট করার। 1 লাখ টাকার আশেপাশে যাদের বাজেট, তারা চাইলে এখান থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। কিন্তু বর্তমানে র্যাম এসএসডির বাজার অত্যন্ত লেভেলের হাই, তো সেই অনুযায়ী আমাদের এই প্রোডাক্টগুলোর প্রাইস হয়ে থাকে। তারপর আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বিজ্ঞাপন আছে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।